তোমরা যখন একটা নতুন চ্যানেল বানাও এবং দশটা পাঁচটা ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার পরে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস হয় না। তো আজকের এই ভিডিওতে বলবো যে কিভাবে তোমরা একটা নতুন চ্যানেলে ভিউস আনবে। নতুন চ্যানেলে যেহেতু তোমাদের সাবস্ক্রাইবার নেই, তো তোমাদের কি করতে হবে, তোমাদের সার্চেবল টপিকে ভিডিও বানাতে হবে। তোমরা যদি তোমাদের চ্যানেলে সার্চেবল টপিকে ভিডিও বানাও এবং সেই ভিডিওটাকে যদি ভালো করে এসইও করো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা চলবে এবং তোমাদের ভিডিও সার্চ থেকে তোমাদের ভিউস আসবে। এখানে তোমাদের নতুন চ্যানেলে কিন্তু ব্রাউজ ফিচার থেকে ভিউস আসবে না, কারণ তোমাদের সাবস্ক্রাইবার বেশ বেশি নেই। তো তোমাদের টার্গেট যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের সার্চ থেকে ভিউস আনতে হবে। এর জন্য তোমাদের কী করতে হবে, ভালো করে ভিডিওকে এসইও করতে হবে। তারপরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা তোমাদের ওয়াইটি স্টুডিওতে দেখাচ্ছি। তোমরা সাইডে দেখো, আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। সবার প্রথমে তোমাদের চলে আসতে হবে অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে আসার পরে তোমাদের চলে আসতে হবে এই ট্রেন্ডিং অপশানে। ট্রেন্ডিং অপশানে আসার পরে তোমাদের যেই ভিডিওগুলো সাজেস্ট করছে, এখানে দেখতে পাচ্ছ যে ভিডিওগুলো সাজেস্ট করছে, তো এই টাইপের ভিডিও তোমাদের বেশি করে বানাতে হবে। তোমরা যদি এই টাইপের ভিডিও বানাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস হবে। এরপরে তোমাদের একটা প্রো টিপস দেবো, এই টিপসটা তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। তোমাদের কি করতে হবে, তোমাদের ইউনিক কিছু কন্টেন্ট বানাতে হবে। তোমরা যদি সবার থেকে আলাদা কিছু করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিও আছে সেই ভিডিওটা কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হবে। তারপরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ট্রেন্ডিং টপিকে কাজ করতে হবে। তোমরা যদি ট্রেন্ডিং টপিকে কাজ করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। তোমাদের নজর রাখতে হবে কোন টপিকগুলো ট্রেন্ডিংয়ে চলছে, সেই টপিকগুলো কভার করে তোমাদের ভিডিও বানাতে হবে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী। তোমরা যদি এই কাজটা করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে হান্ড্রেড পারসেন্ট, কারণ সেই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে। তোমাদের চ্যানেল যতই ছোট হোক না কেন তোমাদের ভিডিওটা কিন্তু চলবে, কারণ সেটা ট্রেন্ডিংয়ে চলছে। আজকে তোমাদের যেই ট্রিকগুলো বললাম, এই ট্রিকগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ভিউস আনতে পারবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও।